এই দুইটা থালি থেকে কোনটা আগে ট্রাই করবো, I am very confused. এখানে পাঠিয়েছে পোলাও, একটু কাছে এসো, কোরমা, শাসলিক। আমার শাসলিকটা এত খাইতে ইচ্ছে করতেছে। So this is the shashlik, and এগুলো আমাকে পাঠিয়েছে Mehman Nawazzi. Thank you so much once again. So আমি আগে এই গরু মাংসটাও দেখতে খুব মজা লাগতেছে, সো এটা ট্রাই করি। আর I don't know why এই মাছটা, it is looking so yum. So আমি বাঙালি থালিটাও ট্রাই করব। It is also looking very neat and clean and also মানে থাকে না যে একটা ঘরোয়া খাবার, ওরকমই মনে হচ্ছে। So let's dig in. আমি একটু পোলাও নিয়ে নিচ্ছি, অল্প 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 করে ট্রাই করব। অ্যান্ড তার সাথে কাবাব নিব, তার সাথে এই চিকেনটা নিব। আর আমার খুব ইচ্ছা করতেছে এই বিফটা খাইতে, so take the beef. Look at the beef, এত সুন্দর হয়েছে দেখতে, দেখেই খেতে মন চাচ্ছে। তো আমি একটু নিচ থেকে ঝোল নিচ্ছি, অল্প এক পিসই খেয়ে দেখবো, কারণ আমার আরও অনেক খাবার খেতে হবে। সো ফার্স্টে আমি গরু মাংসটা খাচ্ছি। This beef is so yum. এত মজা হয়েছে বিফটা। আমার মার বিফ ছাড়া অন্য কারোটা এত ভালো লাগে না, but this is really good. আমি জানি না বাকি আইটেম কেমন হবে, but beef 10 on 10. এখন ট্রাই করবো আমাদের কাবাব। So let's try it out. কাবাবটা না এত ভালোভাবে বানাইছে, ট্রাস্ট মি, আমার ফুডের কোয়ালিটি অসম্ভব ভালো লাগতেছে। উনি কোনো ফাঁকিবাজি করে নাই, একদম ঘরোয়া। উনি ওনার ফ্যামিলির জন্য যেমনি করে রাঁধতো ওভাবে করে রান্না করছে। This is really good and I highly appreciate this. শাসলিকটা আমি অলরেডি খাইছি and it was so good. চিকেনটা আমি পুরো খাবো না, জাস্ট টেস্ট করবো অ্যান্ড তোমাদেরকে বলবো আমার কেমন লাগছে। ওনার বাকি সব আইটেম একদম 10 অন 10। মানে এটা চিকেন রোস্ট, চিকেন রোস্টটা ট্রাই করার পর ভালো হয়েছে, বাট আমার না বিফটা এত ভালো লাগছে, আমি আর কোনো কিছুই মুখে লাগতেছে না। মানে the beef was the show stopper and তার সাথে কাবাবটাও মজা ছিল কিন্তু। আপনারা শুধু বিফ হইলেও ট্রাই করে দেখবেন, because this is too good. একটু করে সাদা ভাত নিচ্ছি, আমি সবগুলোর সাথে ট্রাই করে দেখব। ফার্স্টে আমরা বেগুন নিলাম, বেগুনটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে বেগুন। বেগুন আমার পার্সোনালি খুবই পছন্দের। অ্যান্ড let's see এটা কেমন হয়েছে। একদম ডিফারেন্ট একটা বেগুন ভাজি। এইটা এত অ্যাডিকটিভ, এটা আমি এমনি এমনি খাইছি, এত ভালো লাগছে। আমি একটু ডাল দিয়ে খাবো এটা। ডাল লুকস রিয়েলি গুড. এখন আমি ডাল খাবো উইথ this ঝুরি আলু। এই যে, হ্যাঁ, পারফেক্ট, একটু কি থাক।
এটা মেবি মাসকালাইয়ের ডাল।
মাসকালাইয়ের ডাল, okay, let's have it.
It is so good. এই ডালটা, তার সাথে এই ঝুরি আলুর চিপস, উফ, বেস্ট। So good. মাসকালাই ডাল আমি মনে হয় আগে খাই নাই, তাই না মা? মানে তুমিও রান্না করো নাই বোধহয় মাসকালাই ডাল।
রান্না করি না।
But this is really good, and specially এই ঝুরি আলু ভাজা দিয়ে খাইতে, oh my God, this is yummiest. এটা হচ্ছে পটল উইথ সরিষা মনে হয়। আমার পার্সোনালি আসলে পটল অত পছন্দ না, সো আমি এখন স্কিপ করে এটা খাবো। এটা কি? এটা হচ্ছে সরিষা ভর্তা, সো আমি অল্প একটু করে খাবো সরিষা ভর্তা। সরিষা ভর্তাটা মেখে let's have it. I am not a সরিষা পার্সন আসলে, আমার সরিষা একটু কেমন যেন লাগে। সো ইয়া, এখন আমরা ট্রাই করব এই মাছটা। এটা অনেক বড়, I think ভাগ করে নিলে, আচ্ছা এত বড় তো খাইতেও পারবো না, but let's give a try. So এটা হচ্ছে আমাদের, এটা কি মাছ মা?
কাতলা নাকি রুই কিছু একটা হবে।
আচ্ছা, সো আমার মাছ অনেক পছন্দ অ্যান্ড মাছটাও ভালো হয়েছে। এখানে মানে জিরা গুঁড়া অ্যান্ড ওগুলো দিচ্ছে। ইউজুয়ালি মা আসলে একটু ডিফারেন্ট ভাবে রাঁধে, মানে কোনো জিরা গুঁড়া, রসুন গুঁড়া এগুলো দেয় না। সো আমার কাছে একটু ডিফারেন্ট লাগতেছে, বাট ভালো হয়েছে। এখন খাবো লাস্ট আইটেম আমাদের চিকেন। এটা হচ্ছে রেগুলার চিকেন কারি বা চিকেন উইথ আলু যেটাই বলো। একটু ঝোল দিও। আমার পেট পুরো ফুল হয়ে গেছে। আমি বিফটা কখনোই ভুলবো না, বিফটা বেশি মজা হয়েছে। And let's have this. হয়েছে, আর লাগবে না। Let's have this chicken. একটু আলুটাও ভেঙে নিই। এই যে, এটা একদম হচ্ছে ঘরোয়া যে চিকেনটা রাঁধে ওইটা আলু দিয়ে, একদম ঘরোয়া টাইপের flavour. So you can try it out, মানে ঘরোয়া রান্না যারা খেতে চান। তো এই ছিল আমার আজকের খাবার দাবার। And thank you so much Mehman Nawazzi for sending all these foods. সবগুলোই ডিফারেন্টভাবে ভালো ছিল, এক একটার ফ্লেভার এক এক রকম। বাট আমার পার্সোনাল ফেভারিট যদি জিজ্ঞেস করো, আমি বলবো এই গরুর মাংসটা। It was the best, and thank you so much once again.